যে আমাদের সামনে মার্কা হলো দুইটা, একটা হলো নৌকা আর একটা হলো momtaz।
কি মার্কা?
momtaz।
কি মার্কা?
momtaz।
কয় কি?
এতদিন জানতাম মার্কা হচ্ছে নৌকা, মার্কা হচ্ছে লাঙ্গল, মার্কা হচ্ছে ধানের শীষ, মার্কা হচ্ছে একতারা, মার্কা হচ্ছে দোতারা। এই 2024-এ এসে শুনতে হইতেছে মার্কা নাকি momtaz।
এই কথা বলার মানুষ সব ফুরিয়ে গেছে আসলে।
নাটক কম করো প্রিয়। 5 জানুয়ারি 2024 নির্বাচনের 2 দিন আগে আপনি মিডিয়ার সামনে কইছিলেন যে 7 তারিখে নির্বাচনের পর যারা হেরে যাবে তাদেরকে ডেকে নিয়ে আপনি তাদেরকে মিষ্টি মুখ করাবেন, তারা যেন কান্না না করে।
7 তারিখের পরে যারা ফেল করবে আমি সেই ভাইদেরকে দাওয়াত করে ভালো করে সুন্দর করে খাওয়াবো।
কিন্তু ভাগ্যের কি পরিহাস, ভুলক্রমে আবার নিজেই ডাব্বা মেরে দিয়ে এখন কান্না করতেছে। আফসুস। আপা, আমি কইছিলাম কি, এই শোকে কান্না না করে একটা গান গাওয়া যায় না? মানে ওই যে হাইটটা যায় বুকটা ফাইটটা যায়, আপনার বাড়ির সামন দিয়া অন্য একজনে সংসদ ভবনে যায়।
আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
কয় কি?
প্রচুর পরিমাণে কাজ হয়েছে আমার নির্বাচনী এলাকা, কাজের ব্যাখ্যা দিতে গেলে আমার আরো অনেক সময় লাগবে।
একটা জিনিস চিন্তা করে দেখছেন কি পরিমাণ তাহলে আপায় উন্নয়নটা করছে। এত উন্নয়ন করার পরেও কেন যে তার এলাকার মানুষগুলো তার ডাব্বা মেরে এইভাবে ফিল্ম মেরে দিল বুঝলাম না। আজকে আপায় যদি রাজনীতিতে থাকতো তাহলে আওয়ামী লীগের এই অবস্থাটা হইতো না। আপায় সংসদে যাইয়া মাল কামাইতে পারে নাই তাতে কি, আপায় যে পরিমাণে হাদিস জানে এই পরিমাণে হাদিস একজন আলেমও জানে না। এখন থেকে আপায় মাহফিল করবো কইরা মাল কামাইবো।
তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়েছি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আরে ফারুকী ভাই শুধু বেহেশতেই না, বেহেশতের থেকেও যদি বড় কিছু থাকে উনি সেখানেই যাবে। তবে একটা জিনিস বুঝতেছি না, আসলে উনি মাহফিলটা করবো কবে?
ওই momtaz, তুই তো ছিলি 2 টাকা দামের মাইয়া। কতজনের লাগে রাইত কাটাইছো, কয়টা বিয়া করছো, এই একটা হিসাবই নাই।
আরে কাউলে ভাই, এটা কিন্তু ঠিক না। আপনারা একজন অলি আল্লাহরে নিয়ে এইভাবে বাজে মন্তব্য করতেছেন, এটা কিন্তু মোটেও ঠিক না। আপনাদের কাছে কি প্রমাণ আছে নাকি?
মই সাক্ষী আছি যে বেটা টাকা দিতে এই বেটার লাগে রাত কাটাই।
ডিসক্লেমার, মূলত আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না কিংবা আমি কোনো দলও করি না। আমি সাধারণ একজন মানুষ, আর এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র বিনোদনের জন্য। তাই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
खत्म, bye bye, tata, good bye, गया।